নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব গুজরাটিদের খুবই ফেমাস খাবার খান্টভি। আমরা এখন দেশ বিদেশের বিভিন্ন রকমের রান্না খেয়ে থাকি, সেই জন্য আজকের আমি গুজরাটিদের একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রেসিপিটা শুরু করছি। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই।
এই রেসিপিটা করতে আমি নিয়ে নিচ্ছি এক বাটি বেসন ও এক বাটি টক দই।
এই রেসিপিটা করব বন্ধুরা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। প্রত্যেকের বাড়িতে যা যা উপকরণ থাকে এই রেসিপিটা করতে সেগুলোই লাগবে। তো চলুন এবারে রেসিপিটা শুরু করি। আমি বেসনটাকে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। টক দইটাও এক বাটি নিয়ে নিচ্ছি। আর সুজি নিয়েছি এক বাটির 4 ভাগের 1 ভাগ। ওর মধ্যে দিয়ে দেব 3 টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চুটকি হিং। হিংটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি জল। সেই দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এবার এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব। এটাকে মিহি পেস্ট করে একদম নিয়ে চলে এসেছি। এইরকমই পেস্টটা হবে। খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে এরকম একটা ছাঁকনি নিয়েছি, এর মধ্যে এটা আমি ছেঁকে নেব। এইভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কি হবে, আদা বা কাঁচা লঙ্কাটা যে আমরা পেস্ট করেছিলাম সেটা যদি কিছুটা গুটলি থেকে যায় তাহলে এটা এর মধ্যে বেরিয়ে আসবে। সেই জন্য এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে ব্যাটারটা খুব স্মুথ হবে। এটা দেখে মনে হচ্ছে একটু ঘন হয়েছে, সেই জন্য আমি মিক্সিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এইরকম আদা কিছুটা অংশ থেকে গেছে, দেখুন। এইভাবে না ছেঁকে নিলে কিন্তু পেস্টটা মিহি হতো না। এটাকে ছেঁকে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চুটকি হলুদ। খুব বেশি দেওয়া যাবে না কিন্তু। এখন মনে হবে রংটা খুব একটা ভালো হয়নি, কিন্তু এটা ভাপানোর পর কিন্তু তখন বোঝা যাবে যে রংটা খুব সুন্দর এসছে। সেই জন্য এতে খুব বেশি হলুদ দেওয়া যাবে না, খুব কম পরিমাণে হলুদটা দিতে হবে। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিয়ে আমি 20 থেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে।
30 মিনিট পর তারপর ফিরে আসছি।
বেসনের পেস্টটা রেস্টে রাখা আছে, ততক্ষণে আমি দুটো থালা তেল ব্রাশ করে নিচ্ছি। যে যেরকম সাইজের থালা নিতে পারে, স্টিলের হোক অ্যালুমিনিয়ামের হোক, যে কোনো থালা নিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি।
আমি এই রকম থালা নিয়েছি, আপনারা যে যার পছন্দ মতো থালা নিয়ে নিতে পারেন। স্টিল, অ্যালুমিনিয়াম যে কোনো থালা হলেই হবে। থালাগুলোতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেব, যাতে বেসনের পেস্টটাকে স্টিম করতে সুবিধা হয় এবং উঠতে সুবিধা হয়। আর একটা থালা আমি ব্রাশ করে নেব। আধ ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি ব্যাটারটা কেমন আছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। এবারে আমি যে থালাগুলো তেল ব্রাশ করে নিয়েছি, একটা থালাতে আমি দিয়ে দেব। খুব বেশি লাগবে না। দিয়ে এইভাবে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে নেব। এটা খুব বেশি মোটা হলে হবে না, এটা যতটা পাতলা হবে। এই কানভিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, খেতে খুবই সুন্দর লাগে। এবারে উনুনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তার মধ্যে জলটা কিন্তু ফুটে গেছে। এবার এর মধ্যেই আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি স্টিম করে নেব, তারপর ফিরে আসছি।
একইভাবে আরও একটা থালা আমি রেডি করে নিচ্ছি। হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা হয়ে যায়। ঘনত্বটা ঠিক এইরকমই আছে। যদি এর থেকে একটু ঘন বেশি থাকতো তাহলে কিন্তু অল্প একটু জল দিতে হতো। আমার এই ব্যাটারটা ঠিকই আছে, যার জন্য আর জল মেশালাম না। এইভাবে এটাকে চারদিকে আবারও ছড়িয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো এইভাবে তৈরি করে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এটাতে হাত দিয়ে দেখবো, যখন হাতে লাগছে না তার মানে এটা তৈরি হয়েছে। উপর থেকে কি সুন্দর শুকনো হয়ে গেছে, এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। আরেকটা থালা যে রেডি করে রেখেছি ওটাকেও আমি এভাবে বসিয়ে দিচ্ছি।
দিয়ে একইভাবে ঢাকা দিয়ে আমি 2 মিনিট স্টিম করে নেব।
থালাটাকে এবারে আমি সঙ্গে সঙ্গে কিন্তু তুলবো না, এটাকে কিছু সময়ের জন্য ঠান্ডা করে নেব। আর এর পাতলাটা এইরকম না হলে কিন্তু, মোটা হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এইভাবে পাতলা হলে তবেই খেতে সুন্দর লাগবে। এটাকে আমি কিছু সময়ের জন্য ঠান্ডা করে নেব। এই কানভিটা এবার ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এবারে এর ওপর থেকে আমি কিছুটা ধনে পাতা কুচি আর কিছুটা নারকেল কুচি ছড়িয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে করে এর সাইডটা একটা তুলতে হবে। একবার এক সাইডটা তোলা গেলে কিন্তু পুরোটা খুব সুন্দরভাবে উঠে আসবে। যেহেতু তেল লাগানো আছে, এটা কিন্তু খুব ভালোভাবে উঠে আসবে। এগুলোকে এবারে রোল করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এগুলোকে রোল করে তুলে নিচ্ছি। এই কানভিগুলো খেতে এত সুন্দর লাগে, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। হাত দিয়ে চেপে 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 রোল করে নেব। এটাকেও একইভাবে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবারে এর উপর থেকে ধনে পাতা আর নারকেল কোড়া একটু ছড়িয়ে দিচ্ছি। সবশেষে একটা বড় থালাতেই করেছি। এবারে হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে খুব ইজিলি উঠে আসছে, দেখুন কত সুন্দর উঠে আসছে। এইভাবে আমি খুব ছোট ছোট করে রোলটা করে নেব, হাত দিয়ে চেপে চেপে রোলটা করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। আর অবশ্যই অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এইভাবে আমি সবকটা রোল করে তুলে নিচ্ছি। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগে খেতে।
গুজরাটি রেসিপি হলে তো কি হয়েছে, কিন্তু খেতে খুবই সুন্দর। তো খান্টভি রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আরেকটু সুস্বাদু এবং চটপটা করার জন্য একটা তড়কা করে নিচ্ছি। উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, এবারে তড়কাটা ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো সাদা তিল। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা ও দুটো কাঁচা লঙ্কা চেরা। দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব। এটা ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর এটা নামিয়ে নেব। তড়কাটা রেডি হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। তড়কাটাকে তুলে তুলে এইভাবে উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। তা খেতে এত সুন্দর লাগে। এর উপর থেকে কিছুটা নারকেলকে একটু বড় বড় করে গ্রেট করে নিয়েছি, এটা একটু ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার এই খান্টভি রেসিপিটা। তো দেখুন, দেখতে কত সুন্দর, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। তো বন্ধুরা, অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। কত সহজে বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে ফেললাম। তো গুজরাটি ডিশ কিন্তু খেতে অপূর্ব সুন্দর লাগে, অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।